Hello guys, welcome back to my channel S D V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আমি এখন সোয়েটার মোয়েটার পরেছি, মাথায় টুপি নিয়েছি, গলায় মামলার পরেছি, কারণ আমার ঠান্ডাও লেগেছে। তো এখন আমি যাচ্ছি বর্ধমান মাঘ উৎসবে। তো মাঘ উৎসবে আজকে শুনেছি একটা শিল্পী আসবে, কী শিল্পী আসবে সেটা দেখতে যাচ্ছি। তো যাই দেখি, আর মাঘ উৎসবটা তোমরা দেখতে পাবে যে মাঘ মেলা কত সুন্দর হচ্ছে বর্ধমানে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে মেলায় গুরজিৎ সিং আসবে, সারেগামা পা খ্যাতনামা সিঙ্গার গুরজিৎ সিং আজকে আসবে। এখন মঞ্চে বাচ্চারা গান করছে, এরপরে নাচ হবে, তো তারপরেই গুরজিৎ সিং উঠবে ওই সাড়ে আটটা নাগাদ। আর তোমরা এই মেলাটা একবার জাস্ট দেখে নাও, কত সুন্দর এই মেলাটা। আর আজকের মেলাটার ভিড়টা যেন অনেকটাই বেশি, কারণ আমি প্রথম দিন যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না। আজকে দেখছি প্রায় প্রচুর ভিড়, আর মাত্র মেলা বাকি মাত্র দুদিন, প্রচুর স্টল বসেছে আর সেই সঙ্গে প্রচুর ভিড়ও, প্রচুর লোক জনের সমাগমও হয়েছে এই মেলাতে। তোমরা যারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই চলে আসো এই মেলাতে। বর্ধমান টাউন হলে হচ্ছে এই মেলা। আর এই মেলাতে দুদিন কিন্তু বেশ ভালো ভালো শিল্পী আসবে। সাতাশ তারিখে আসবে গুরজিৎ সিং, আর আঠাশ তারিখে আসবে ফাকিরা ফাকিরা ব্যান্ড। এবার তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু আঠাশ তারিখেই দেখবে, অর্থাৎ ফাকিরা ব্যান্ডের জন্য তোমরা তৈরি হয়ে যাও। সাড়ে আটটার সময় আসবে ফাকিরা ব্যান্ডে, অবশ্যই তো তৈরি হয়ে যাও। আজকে অবশ্যই মেলাতে এসো, আঠাশ তারিখে সন্ধ্যেবেলা অবশ্যই মেলাতে এসো।
আর এই সোয়েটার টুপি পরা দেখে বুঝতে পারছো কি অবস্থা শীতেতে, প্রচণ্ড শীত পড়েছে, আমার তো অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে মেলা ঢোকার গেট, অর্থাৎ টাউন হলে ঢোকার গেট হচ্ছে এটা। ঢোকার গেটেই ডান দিকেই পেয়ে যাবে পাঁশকুড়ার চপ। পাঁশকুড়ার চপ সব মেলাতেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটি একটি ফেমাস চপ, পাঁশকুড়ার চপ, মানে পাঁশকুড়ার যে চপটা সেটা খুবই ফেমাস। আর তোমাদেরকে আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, এই মেলাটা শেষ হলে কিন্তু স্বাস্থ্য মেলা আসবে, এটা শেষ হবে আর স্বাস্থ্য মেলা কিন্তু শুরু হবে। আর এটা নিয়েও আমার একটা ভিডিও করা আছে, তোমরা গিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো।
ধন্যবাদ শিল্পী বিপাশা নন্দী নাথকে। কবি বলেছেন।
যুগে যুগে।
টাউন হলের মেন হলটাকে কি সুন্দর লাইট দিয়ে ভরিয়ে তুলেছে দেখো। আর রাতের আঁধারে এই টাউন হলটা দারুণ লাগছে, আর এই গাছগুলো দারুণ সুন্দর লাগছে কিন্তু। সবুজ, নীল, লাল, গোলাপি, কত সুন্দর সুন্দর কালারিং হচ্ছে এই লাইটের কাজে, পুরো দারুণ লাগছে। পুরো মাঘ উৎসবটা পুরো মুখরিত হয়ে গেছে, এত সুন্দর লাইটের কাজে, গান হচ্ছে, নৃত্য পরিবেশন হচ্ছে, মানুষের ভিড়, খাবারের স্টল, সব কিছু মিলে একটা দারুণ সুন্দর একটা প্যাকেজ তোমরা বলতে পারো।
তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লেখো যে মেলাটা কেমন তোমাদের লেগেছে। আর তোমার সঙ্গে দেখা ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।